সম্ভাবনা আল্লাহর রহমতে এগুলো নাই। এগুলো কিন্তু সম্পূর্ণ নরম এবং সফট। যাদেরটা খুব ছোট এবং চিকন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, যারা একটু বড় এবং মোটা চান। আমি একটু মেজারমেন্টটা করে একটু দেখাই দিতে চাই যে এটা কারা ব্যবহার আসলে কাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। প্রথমত একটু বলি, এটা কিন্তু মাথায় আপনার এই যে প্রায় 1.5 ইঞ্চি, আপনার 1.5 ইঞ্চির মতো এটা ভরাট করা আছে। এই যে এতটুকু পর্যন্ত ভরাট করা আছে। তাই পুরো কন্ডমটা হলো আপনার 8 ইঞ্চি, এই যে একদম এই পর্যন্ত লক থেকে শুরু করে এই পর্যন্ত 8 ইঞ্চি। যেহেতু এটা লক থাকে, আপনারা সাধারণত এটা দেখেন এই লক এখানে এই পর্যন্ত আপনার লিঙ্গটা আসবে, আর এখান থেকে অন্ডকোষটা ঢুকে এতটুকু জাস্ট বোটে থাকে, এতটুকু জাস্ট এটা পিছনে বিচির পিছনে আটকে পিছনে থাকবে। হ্যাঁ, সাধারণত আপনার লিঙ্গটা এই পর্যন্ত আসবে। আপনি যদি এটা যাদের আমরা বলি যে সর্বনিম্ন যাদের লিঙ্গ আপনার 5, 4.5-এর উপরে থাকলে আপনি আমাদের এই জাম্বুটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি মনে হয় যে না আপনার লিঙ্গ মোটামুটি 4.5 আছে, তাহলে আপনি একটু বড় এবং মোটা করতে চান, যেমন 7 ইঞ্চি 8 ইঞ্চি করতে চান, এবং এটার মোটাটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মোটাটাও কিন্তু আপনারা প্রায় এই যে 5, মোটাটাও 5, এটা কিন্তু মোটা হবে। আর এটা কিন্তু অনেক উন্নত মানের মোটা চামড়া। দেখুন কি পরিমাণ চামড়াটা মোটা, আমি একটু দেখাই কি পরিমাণ মোটা চামড়া, আপনি একটু দেখেন। এটা 5 মিলিমিটার মোটা আছে হলো এই যে ভিতরে এই চামড়াটা 5 মিলিমিটার মোটা আছে, আর এই চামড়াটা আপনার